এই যে আমরা এসেছি ফুলিয়া বয়রাঘাট। এ আসো, তোমরা আসবা তো, তাড়াতাড়ি আসো। এই নৌকায় করে আমরা ভাবছি যে ওই পারে যাব। ওই পারে ওই দেখো একটা খুব সুন্দর দ্বীপ আছে, ওই দ্বীপে যাব। এই যে ঘাটে অনেক নৌকা বাঁধা আছে। তা একটা নৌকা ঠিক করা হলো, তো বলছে যে 300 টাকা ভাড়া লাগবে। যদিও মনে হচ্ছে একটু বেশি বেশি বলছে, তা দেখলাম ঠিক আছে, একটু ঘোরাতে হবে আর কি। আর এই গঙ্গা এসে নৌকা চড়ার মজাটাই আলাদা, তাই না? আসো আসো। এই গঙ্গা জল ঢপটাও নিয়ে নিয়েছো একবারে?
নৌকায় উঠবো।
হ্যাঁ উঠবা, আসো না, দাঁড়াও দাঁড়াও, এই তো উঠবা। কোন নৌকাটা? এটা? এ শোনা, আয় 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 আয়, এই আয়, যা বাপির হাত ধর।
সরো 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 সরো।
চলো চলো চলো
আমি যাব না।
চলো পার হও। এ আমাকে একটা বস্তা দাও বসি।
চটি খুলে ফেলি। না, এক্ষুনি নৌকা চলবে। ও মা,
বাবা
চটি খুলবো? চটি খুললাম।
তুমি বসবা না?
সর না একটু।
দেখো আমরা আজকে গঙ্গা পার হয়ে ওই পারের উদ্দেশ্যে চলে যাচ্ছি বন্ধুরা।
ও মা, একটু সরবা।
তো
ভয় লাগছে,
এই যে নৌকায় আরো অনেকে উঠেছে, অনেক লোকই যাচ্ছে।
দারুণ অসাধারণ লাগছে।
ওপারে নাকি সুন্দর একটা পার্কও আছে, যাই গিয়ে দেখা যাক কি আছে না আছে। সোনা কোথায় যাবা?
আমি পার্কে, আমরাও পার্কে যাব।
ইসি পার্কে যাবা তো? ঠিক আছে চলো তাহলে পার্কে যাই,
হ্যাঁ, এই দেখো নৌকা কি সুন্দর চলছে।
চলো দেখতে থাকো।
এটা গাঁদা ফুল।
এই যে চলে এসছে ওপারে।
আমার জরিমানা হয়ে গেছে।
না না, এখানে পার্ক আছে, তো সেখানে যাওয়া হচ্ছে, দেখি কেমন।
এই কোথায় পার্ক, কোথায় গো, কত দূরে?
বোম্বা!
ওইদিকে হেঁটে যাওয়া যাবে?
কতটা চওড়া
চলো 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 চলো। হাই চলে। না ধরো ধরো তো একটু।
দাঁড়া, এক এক করে যা, তোরা যা, তোরা যা, নামো নামো নামো, ওরা যা। মাথায় পা দিলেই ফোন উঠে যাবে। চলে যা, চলে যা।
ধরো না মামি পারছে না।
কোন দিকে? ওইদিকে? ওইদিকে একটুখানি, তাই তো? আচ্ছা। এই সোনা, তুই কোথা দিয়ে উঠছিস?
এই মেয়েরা না কোথা দিয়ে উঠছে দেখো।
এ বাবা, দেখো যেন মনে হচ্ছে পাহাড়ে উঠছে ও। আর জামা প্যান্ট নোংরা হচ্ছে না?
তো এখানে চলে এসেছি, ভেবেছিলাম অন্য জায়গায় যাব, কিন্তু এসে পড়লাম।
এ বেশ সুন্দর তো, দেখো গাছগুলো, বাহ
অসাধারণ সুন্দর লাগছে, কিন্তু জানতামই না যে পারি এরকম একটা সুন্দর জায়গা আছে।
দারুণ।
চল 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 পাহাড়
ফার্স্ট জেনে গেলাম।
চলো দেখি পার্কে, পার্কটা কত দূর দেখি, একটু মনে হচ্ছে হাঁটতে হবে। গাছগুলো কি সুন্দর লাগছে, বেশ লাইন করে পরপর সাজানো, দারুণ লাগছে। এ কি করছিস তোরা?
কেউ অনলাইন থাকলে প্লিজ, আমি একা দেখবো না বন্ধুরা, তোমরা যদি না দেখো আমার
চল দেখো গঙ্গার ধারে অসাধারণ জায়গা।
মনোরম রমণীয়। তো যদি ভাবো জায়গা পাচ্ছ না, আমিও জানতাম না, ফার্স্ট টাইম আসলাম, খুব ভালো লাগছে।
সোনা তো এখানে এসে খুবই আনন্দিত, দেখো কিভাবে ছুটাছুটি করছে। দেখো গাছটা কত সুন্দর, কি দারুণ লাগছে।
একটু দোলনি খাই গা।
ও কামার উদ্দিন ভাই, আমি অনেক ভালো আছি।
দোলনি খাই।
এই যে ওরা গাছে উঠেও পড়েছে। হ্যাঁ দেখছি তো।
না কি করছো বলো? এখানে ফোন নেবে এখন এখানে? না ফোন না, সেটা ভালো করে বলো, এখানে ফোন হবে না।
খিদে পেয়ে গিয়েছে। খাবার দাবার এই যে সব নিয়ে এসেছিলাম। এবছর আমাদের একদিনও পিকনিক করা হয়নি, ওই জন্য ভাবলাম ঘুরতে যাব, একবারে খাবার দাবার সঙ্গে করে নিয়ে গিয়ে কোথাও একটা বসে খেয়ে নেবো পিকনিকের মতো।
কামার উদ্দিন ভাই, আমি হিন্দি কোথায় গেল, আমি হিন্দি বুঝি না, বলতেও পারি না, তুমি বাংলায় চলে এসো, আমি বাঙালি লোক।
পড়ে যাবি কিন্তু,
मैंने पूछा है
পড়ে যাবি কাছে।
भाई, आप कैसे क्या बात करेगा, हम याद नहीं है, हिंदी मुझे आता नहीं है, मालूम नहीं है।
আমরা ফুলিয়া থেকে ঘাট পার হয়ে হুগলি বলাগড় চলে এসেছি। দেখি পার্কে ঢুকতে আবার টাকা পয়সা লাগে নাকি। এই যে আমরা পার্কে চলে এসেছি। এই পার্কটা তো বেশ খুব সুন্দর তো। হ্যাঁ, গঙ্গার ধারে পার্ক, অসাধারণ লাগছে, বাহ।
কি হলো সোনা? এ এদিকে আসো। আসো।
আমার মায়েরও বেশি
দেখি একদিকে ইসির মা বসুক, একদিকে আমি বসি। আসো।
একদিকে আমি বসি।
একদিকে ইসির মা বসুক, একদিকে আমি আর পুচকু বসি।
আর আমার মা এখানে বসে, আর আমি ওরে দৌড়ে দৌড় দাও। বাবা, পেছন থেকে তুমি ঠেলা মারো, পেছন থেকে, পেছন থেকে।
সোনা তাকাও।
এই দেখ পুচকু, ভয়
কি হয়েছে? ভয় লাগছে না? সোনা, তুমি এখানে দোলনা টোলনা চড়ো, আমি সামনে যাচ্ছি। হ্যাঁ, একটু ঘুরে দেখাই। আমরা এই যে 300 টাকা নৌকা ভাড়া দিয়ে যে আসলাম, সে আসাটা আমাদের মনে হচ্ছে সার্থক হয়েছে। এই যে এত সুন্দর পার্কটা, কি বলবো, অসম্ভব সুন্দর, দারুণ দারুণ পার্কটা আমার অসাধারণ লাগছে। তোমরা যদি পারো একবার এসো অবশ্যই। ঠিক আছে, আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আজকের মতো এইটুকু, টাটা।